এটা কিন্তু ছাড়িনি।
এটা ছাড়বে না।
না, তোড়ে।
ये दोस्ती हम नहीं।
এটা তোমার কিন্তু প্রথম প্রেম।
অন স্ক্রিন যেভাবে আমাদের রিলেশনশিপ শুরু হয়, ওইভাবে আমাদের রিলেশনশিপ শুরু হয়েছে।
এটা ইগনোর করেছো কখনো?
বুঝতে পারবেন।
ঋত্বিক আমার one of my closest friends.
And Hiya is one of my closest friends.
দাদু শুভেন্দু চট্টোপাধ্যায়, বাবা শাশ্বত চট্টোপাধ্যায়, এটা কি চাপ নাকি এনকারেজিং?
হ্যাঁ,
তোমার কাছে এটা কি স্বপ্ন পূরণ না যুদ্ধ শুরু?
বাহ,
স্বপ্ন পূরণ।
প্রেমিকা হিসেবে হিয়া কেমন? টালিগঞ্জের নতুন জুটি, এই খবরটা শুনলেই দর্শকদের প্রত্যাশার পারদটা চড়তে থাকে। তারপরে নায়ক মুম্বাই ফেরত এবং নায়িকা একেবারে নতুন, এবং সেটারও যথেষ্ট লেগাসি আছে। তার উপরে হচ্ছে এই ছবিটা আপাদ মস্তক একটা প্রেমের ছবি, যেটা রিলিজ করবে প্রেম দিবস মানে ভ্যালেন্টাইন ডে ঠিক আগে 13ই ফেব্রুয়ারি। এবার তো দর্শক প্রেমের জোয়ারে ভাসবেই, কিন্তু কতটা ভাসবে, কিভাবে ভাসবে, কি হবে রাহুল আর বিদিশার জীবনে, সেটা জানতেই আজকে আমাদের এই আড্ডা, Aajkaal .in আড্ডা। আর আমার সঙ্গে রয়েছে ঋত্বিক ভৌমিক এবং Hiya. Welcome to Aajkaal .in.
thank you.
Thank you, thank you.
এত সুন্দর ইন্ট্রোডাকশন দিলেন আপনি। Thank you
Thank you
সত্যি খুব
so much, thank you,
so much.
মিষ্টি।
thank you.
একটা কথা বলো, প্রেমের ছবি আমরা দেখি, হ্যাঁ, আমরা রিলেট করি, কিন্তু মন মানে না কোথায় তার থেকে আলাদা?
ও মন মানে না, you want to start?
You can go ahead.
মন মানে না আমার মনে হয় সবচেয়ে আলাদা আর ফ্রেশ আমাদের এই জেনারেশনে এই জন্য লাগছে, আর ছবিটা দেখে হোপফুলি সবারই লাগবে যেটা ভীষণই ফ্রেশ, ভীষণই নতুন। কেন কি এই জেনারেশনের প্রবলেমগুলো নিয়ে সলিউশন পুরোনো জমানার আমরা নিয়ে এসেছি। আর এমন একটা প্রেমের ছবি যেটা পুরো পরিবার দেখতে পারে। এটা খালি ইউথদের জন্য না, খালি কলেজের বাচ্চাদের জন্য না, বা খালি বিবাহিত লোকেদের জন্য না। এটা বাচ্চারাও দেখতে পারবে, এটা টিনেজরাও দেখতে পারবে, কলেজের বাচ্চারাও দেখতে পারবে, দাদু দিদারাও দেখতে পারবে, সবাই দেখতে পারবে। এটা একটা পারিবারিক ছবি। আর এটা এমন ভালোবাসার ছবি যে শুধু দুটো প্রেমিকের ভালোবাসার কথা বলছে না, এটা দুটো বন্ধুর ভালোবাসার কথা বলছে, প্রেমিকের ভালোবাসার কথা বলছে, মা বাবার সাথে ভালোবাসার কথা বলছে, দাদু দিদার সাথে ভালোবাসার কথা বলছে, যত রকমের ভালোবাসা হতে পারে সেই ভালোবাসা নিয়ে কথা বলছে।
মানে এখানে একটা ত্রিকোণ প্রেমও আছে,
একদম।
চৌকোনও আছে,
ত্রিকোণ চৌকোনও আছে।
চৌকোনও আছে, কত কোণ যে আছে এই প্রেমের।
তো
কত কোন যে আছে।
তোমাদের জীবনে এরকম ত্রিকোণ প্রেম কখনো হয়েছে?
না, আমার জীবনে তো হয়নি।
আমারও হয়নি কখনো।
ঋত্বিক কিন্তু এসব ব্যাপারে ভীষণ মেপে বলে,
<laughs> না না, আমার জীবনে সত্যি হয়নি
ভেরি ডিপ্লোম্যাটিক। হিয়ার ক্ষেত্রে
না,
ত্রিকোণ প্রেম তো হয়নি।
এতদিন কাটিয়ে ফেললে এরকম হলো না যে তুমি যাকে ভালোবাসো সে আর একজনকে ভালোবাসে?
আমি তো অনেকটাই ছোট।
আরে এখন তো প্রেম শুরু হয়ে যায় ছোট থেকেই, ছোট বয়স থেকে।
আমার অনেক পরেই হয়েছে। আর আমার যাদের প্রতি,
একটা তো ত্রিকোণ রিলেশনশিপ চলছে তোমার রণবীর কাপুরের সাথে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমার একটা চলছে, that is very ট্রু.
আচ্ছা,
আসলে আমি দুজনকেই খুব ভালোবাসি, রণবীর কাপুর আর আলিয়া ভাটকে, কিন্তু তারা কেউই আমাকে এখনো ভালোবেসে উঠতে পারেনি। সেটা এখন আমার ত্রিকোণ প্রেমের গল্প।
ওকে, হিয়া, তোমার কাছে Mon Maaney Na তোমার প্রথম ছবি, মানে ডেবিউ, তো তোমার কাছে এটা কি স্বপ্ন পূরণ না যুদ্ধ শুরু?
বাহ, क्या बात!
স্বপ্ন পূরণ। সবসময় আমার মনে হয় যখন अगर किसी चीज को पूरे दिल से चाहो तो पूरी कायनात तुम्हें
সারে কায়নাত উসকো
मिलाने लग जाती है।
तुमसे मिलाने में लग जाती है।
মিলে, হ্যাঁ।
তো আমার মনে হয় যখন স্বপ্ন পূরণ হচ্ছে তখন তার সাথে নিশ্চয়ই তার কিছু জটিলতা বা কিছু চ্যালেঞ্জেস থাকবেই যেগুলো ওভারকাম করতে হয়, কারণ কিছুই তো একদম হাতে দিয়ে দেওয়া হবে না। তো স্বপ্নের কাছে যেতে হলে পরিশ্রম করতে হবে, আর সেটা করতে আমি একদমই রাজি আছি, কারণ স্বপ্ন আমার থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
হুম হুম কিন্তু দাদু শুভেন্দু চট্টোপাধ্যায়, বাবা শাশ্বত চট্টোপাধ্যায়, এটা কি চাপ নাকি এনকারেজিং?
হ্যাঁ, এটা ডেফিনেটলি চাপ তো ছিল, মানে আমি যদি বলি চাপ ছিল না তাহলে আমি মিথ্যে কথা বলছি।
হুম
চাপটা অনেকটাই ছিল, কারণ বাবা আর দাদু ভাই দুজনেই এতটা নিজের মানে কাজ দিয়ে সবার মন জয় করেছেন যে ওই একটা চাপ থাকে যে আমি ওই রকম অত ভালো অভিনয় করতে পারবো। কিন্তু বাবা সবসময় বলে এটা তোর প্রথম ছবি, তুই ওখানে যাবি হিয়া হয়ে। তো আমি এখন চেষ্টা করেছি যেইটুকু হিয়া জানে এই বয়সে প্রথম ছবিতে, সেটা আর তার হয়তো 110%টা পুশ করে দেওয়ার চেষ্টা করেছি।
হুম
এবার দেখা যাক আস্তে আস্তে এই পথ চলাটা কোন দিকে নিয়ে যায় আমাকে।
অপুদার সঙ্গে তো তোমার স্ক্রিন শেয়ারও আছে এখানে।
হ্যাঁ, আমার জীবনের প্রথম শট আমি আমার বাবার সাথে দিয়েছি।
ও,
রাহুল দাকে একটা কথাই বলেছিলাম যে আমি আমার বাবার সাথে কয়েক বছর পর একটা সিনেমায় অভিনয় করতে চাই, যেখানে আমি হয়তো আরেকটুখানি নিজের, হ্যাঁ, আরেকটু ক্রাফটটাকে নিজের হাতে নিয়ে নিতে পারবো।
ম্যাচিওর হয়ে যাবে। হুম হুম
বাট রাহুল দা বললো না, তোর জীবনের প্রথম শট নিজের বাবার সাথে।
প্রথম দিন প্রথম শট।
কেমন ছিল সেই সময়টা?
সেই সময়টা আমার মনে অনেকটা বেশি স্ক্যারি ছিল, কিন্তু যখন অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো তখন ওটা বাবা মেয়ে ছিল না, দুজন কো অ্যাক্টর ছিল।
হুম
তো সেটা আমাকে অনেকটা কমফোর্টেবল ফিল করিয়েছে, কারণ বাবা আমাকে আমার পুরো স্পেসটা দিয়েছে।
তো who is more কমফোর্টেবল, বাবা শাশ্বত চট্টোপাধ্যায় না কো অ্যাক্টর শাশ্বত চট্টোপাধ্যায়?
আমার that's a very nice question actually. আমার মনে হয় কো অ্যাক্টর শাশ্বত চট্টোপাধ্যায়, কারণ বাবার কাছে মানে অ্যাক্টিংটা এখন বাবা ব্রিথস অ্যাক্টিং, মানে বাবার কিছু ওটা ভাবতে হয় না।
হুম
এবার একটা মেয়ের বাবা, সেটা কয়েকটা তো বাবা মেয়ের সম্পর্ক যা হয় আর কি, মানে কিছু হ্যাঁ প্রোটেক্টিভ বা
প্রোটেক্টিভ।
হুম হুম
কিছু কথা একটু মায়ের থ্রু দিয়ে আসা, তো এটা হয়। কিন্তু আমার মনে হয় বাবা মেয়ে এখন বন্ধুও হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
একদমই। ঋত্বিক, এটা তোমার কাছেও একটা স্বপ্ন পূরণ, কারণ বাংলা ছবিতে ঋত্বিক একটা ইন্টারভিউতে আমাকে বলেছিল যে আমি বাংলা ছবিতে কাজ করতে চাই, কথা চলছে, একটা ক্যান্সেল হয়ে গেছে সেটাও বলেছিলে, কিন্তু আর একটার কথা চলছে এবং সেই ছবিতে যেন ডান্স থাকে, কারণ I am a good dancer, আমি এটা এই জায়গাটা এক্সপ্লোর করতে চাই।
অ্যাবসলিউটলি। কারেক্ট। হ্যাঁ। হুম
তো তোমার ক্ষেত্রেও এটা স্বপ্ন পূরণ।
হুম স্বপ্ন পুরো হয়ে গেছে, বাংলা ছবিও করলাম আর অনেক নাচার চান্সও পেয়েছি। এর মধ্যে দু তিনটে গানে আমরা একসাথে নেচেছি। আর one of the most revered song যেটা কত জেনারেশনে শুনেছে, কে তুমি নন্দিনী, সেটার আরেকটা ভার্সন আমরা করতে পেরেছি। তো আমার জন্য it's a dream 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 come true.
শোনো, তোমার এই গানের কমেন্টসে কি কমেন্টস আসছে জানো? তোমাকে সবাই 90 দশকের আমির খান বলছে।
<laughs>
Oh, thank you, thank you. It's a big deal. কেন কি 90 দশকের আমির খান হোক বা 2000s এর হোক বা 2020s এর হোক, Aamir Khan is a legend. So thank you for the comparison.
Yes.
এবং ঋত্বিক এখানে শুধু নাচেনি, ঋত্বিক খুব ভালোভাবে প্রেমটাও করেছে।
Thank you.
তো প্রেমিকা হিসেবে হিয়া কেমন, মানে বিদিশা কেমন?
খুবই ভালো, মানে বিদিশা তো দুর্দান্ত। মানে যে রকমের ইন্টেন্সিটি একটা, মানে আমি যখন 22 ইয়ার্সের ছিলাম, এখন তুমি you're 22, তো এখন হিয়া 22 ইয়ার্সের, I think you are 21 we were shooting the film, you are 22 only.
22. No, I was 22.
হ্যাঁ, আচ্ছা, অত টাইম হয়নি, অত টাইম হয়নি।
I was 22. অত টাইম হয়নি, এক বছর।
তো আমি যখন 22 ইয়ার্সের ছিলাম, আমার মধ্যে অত আন্ডারস্ট্যান্ডিং অফ রিলেশনশিপ আর ডাইনামিক্স আর লেয়ার্স, এই সব জিনিসগুলো যেটা হিয়া নিয়ে এসছে, তো আমি দেখতে পাচ্ছি প্রত্যেক জেনারেশনের সাথে, মানে আমরা সেম জেনারেশন, আমি অত বুড়ো না,
হুম হুম।
হ্যাঁ, actually.
কিন্তু প্রত্যেক নতুন অ্যাক্টরের সাথে আমি দেখতে পাচ্ছি ক্রাফটকে নিয়ে যে প্যাশনটা এত বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে। So as a lover, as a friend, as a dramatic individual, emotional individual, humorous individual, প্রত্যেকটা লেয়ার নিয়ে হিয়া যেভাবে বিদিশা পারফর্ম করেছে, it was outstanding, outstanding.
Thank you.
এটা তোমার কিন্তু প্রথম প্রেম।
হ্যাঁ,
মানে আমি কেন বলছি, আমি তোমাকে সেটা ক্ল্যারিফাই করছি। রাধে ভালোবেসেছিল প্রথম মিউজিককে, সাগর তালুকদার এই যে গুন্ডাগার্দি বা এই যে একটা গ্যাংস্টারের ওইটা পাওয়ারটাকে ভালোবেসেছিল।
correct, correct, correct,
একদম
সাগরের ছিল পাওয়ারের প্রতি লাভ, কিন্তু এখানে pure love.
correct. Pure love.
একদম একদম।
Kya well put, very well put.
That's so nice.
That is so true. This is the first time, yeah, this is the
That is so, I swear somebody's pointed that out.
Yes,
That's beautiful.
first time that I have first fallen in love.
because আমি ঋত্বিককে ভীষণ ভালোবাসি অ্যাজ আ
হ্যাঁ,
Thank you. So
actor, R okay
of course.
sweet.
দেখলেই না কোথাও যেন বাঙালিয়ানাটা না আরো বেশি মানে উথলে ওঠে একদম।
হ্যাঁ,
Thank you. That is so sweet.
এই আমার বাঙালি ঋত্বিক মুম্বাইতে গিয়ে এত ভালো কাজ করছে, ঋত্বিক বাংলায় এসে কাজ করছে, মানে
একদম।
এটা আমার জন্য এত বড় কথা যেটা আপনি বললেন আজকে, এমনকি সেটা আমি জেনুইনলি অ্যাচিভ করতে চাই। I want কি দুনিয়ার যত বাঙালি আছে, হ্যাঁ সবাই আমার ছবি দেখুক, সব কালচারের লোক, কিন্তু আমি চাই যে প্রত্যেকটা বাঙালি আমাকে নিয়ে একটু প্রাউড ফিল করুক যে আমি এটা চেষ্টাটা করছি। আর আপনি যেটা আজকে বললেন, it's thank you,
and I know his
Sir, done, done.
thank you.
struggle, I know his struggle, কারণ ওর বাড়িতে যারা আছেন তারা প্রত্যেকে এডুকেশনিস্ট।
হ্যাঁ
Yes,
হ্যাঁ, সেখানে ও প্রথম ওই জায়গাটাকে ব্রেক করে
হ্যাঁ,
correct.
একদম একদম।
ওর সিনেমা এসেছে। কিন্তু তোমরা এমন প্রেম করেছো এই ছবিতে যে তোমাদের প্রেমের এই জোয়ারটা জাস্ট বাঁধটা ভেঙে, সেলুলয়েডের পর্দা ভেঙে তো এখন বাইরে চলে এসছে। সবাই বলছে বিমান এয়ারপোর্টে হিয়া, সেখানে ঋত্বিক হিয়াকে চুমু খাচ্ছে। মানে এই প্রেম আমরা কোথায় ধরে রাখবো? মন মানে না তো রিলিজের আগেই সফল।
আরেকটা viral reel.
ও লাভলি লাভলি, মানে আমি বলছি মন মানে না রিলিজের আগেই blockbuster।
Thank you, thank you, thank you.
Thank you, thank you so much.
এই জায়গাটা সহকর্মীর সঙ্গে যে এই আন্ডারস্ট্যান্ডিং এর জায়গাটা, it's not so easy.
হ্যাঁ,
কারণ আমি বলছি যে তুমি ঋত্বিককে শুধু হয়তো কাজ দেখেছো, হাতটা ধরাই থাক না,
আজা, চল আজা।
আচ্ছা চল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি ঋত্বিকের কাজ দেখেছো, মানুষটাকে সেভাবে সামনে থেকে দেখোনি।
হুম
আর ঋত্বিক জানে যে এটা তোমার প্রথম ছবি, তো এই কেমিস্ট্রিটা ডেভেলপ করে গেল এভাবে, সেটা কিভাবে?
হুম।
জানি না কিভাবে পয়েন্ট আউট করবো, কিভাবে ডেভেলপ হলো।
মানে আমাদের প্রথম দেখা একটা শুটেই, আমরা ছবির আগে একটা শুট করছিলাম একসাথে, একটা ফটো শুট করছিলাম।
ফটোশুট করছিলাম, কারেক্ট
আর মানে আমাদের I think তারও আগে যখন আমরা প্রথম ভিডিও কলে মানে স্ক্রিপ্টটা নিয়ে বসি, তখন আমরা স্ক্রিপ্ট থেকে অন্য এদিক ওইদিক এদিক ওইদিক, আমাদের ব্যান্টার তখন থেকে শুরু হয়ে গেছিল।
কারেক্ট,
আমাদের পেছনে লাগা, আমাদের রিলেটেবিলিটি, because আমরা অনেকই জিনিসে অনেক সিমিলার। তো I think ওইটা বেশ ভালো আমাদের কেমিস্ট্রিটা তখন থেকেই বিল্ড হয়ে গেছিল, মানে অ্যাজ আ ফ্রেন্ড
hmm hmm
প্রথম দিন থেকেই একটা আনসেড
প্রথম দিন থেকে,
মানে এটা বিহাইন্ড মানে ক্যামেরার থেকেই শুরু
রকমের শুরু হয়ে
বিহাইন্ড ক্যামেরা
হয়ে গেছে,
গেছিল।
একদম।
হ্যাঁ,
মানে মনে হয়, মানে প্রথমবার কথা বলে মনে হয়েছিল অনেক দিন ধরে আমরা চিনি একে অপরকে, ওই
কারেক্ট।
আর সেই কেমিস্ট্রিটা আমরা এবার পর্দায় দেখতে পারবো 13ই ফেব্রুয়ারি।
আনকম।
তোমাকে আমি একটা কথা বলবো যে Tollywood এ, বাংলা ইন্ডাস্ট্রিতে তোমার প্রথম কাজ। এর আগে একটা ইন্টারভিউতে তুমি আমাকে বলেছিলে যে মুম্বাইতে নেপোটিজম নয়, ক্যাপিটালিজম চলে, সেই জন্য অনেক অভিনেতা, ভালো অভিনেতা জায়গা পায় না। বাংলা ইন্ডাস্ট্রি নিয়ে তোমার কি মত? তুমি কতটা দেখলে, কতটা বুঝলে?
এখন তো জাস্ট শুরু করেছি, এখন একবার ছবিটা রিলিজ হবে, আরো 2-3টে প্রজেক্ট করবো, তো আমি বুঝতে পারবো। কিন্তু আমার মনে হয় শুধু মুম্বাই ইন্ডাস্ট্রি না, পুরো দেশ ভরে ক্যাপিটালিজম চলছে, পুরো দুনিয়াতে, হলিউডেও ক্যাপিটালিজম চলছে, প্রত্যেক জায়গায় ক্যাপিটালিজমই চলছে, কেন সেটাই আমাদের সোসাইটি এই মুহূর্তে। তো এই কনভারসেশনসগুলো করা আরও বেশি important than any other conversation. কোন ফ্যামিলির থেকে এসছো, কোথা থেকে এসছো, কী থেকে এসছো, সেই কনভারসেশনটা অবভিয়াসলি এখন অনেক পুরনো হয়ে গেছে। আর সত্যিকারের আমাদের সবাই মিলে বসে এই জিনিসটাকে ডিসকাস করতে হবে যে সিনেমা একটা ইকোনমিক্স বোঝা যায়, সেটা অ্যাবসলিউটলি কারেক্ট।
একজন অভিনেতা হিসেবে তোমার এক্সপেকটেশন কি থাকে একটা ইন্ডাস্ট্রি থেকে, ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে?
যে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, প্রত্যেক ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে অনেস্টলি একটা ছোট বাচ্চা যে সিনেমা দেখে দেখে বড় হয়েছে, তা সেই এক্সপেকটেশনই রয়েছে আমার আজ পর্যন্ত, যে আমি ভালো ভালো গল্প শুনতে পারবো আর সেই গল্প থেকে আমি কিছু একটা ইন্সপায়ার হয়ে বেরোতে পারবো। এর থেকে বেশি আমার কোনো এক্সপেকটেশন নেই।
হুম হুম
আমাদের যদি পুরো কনসেন্ট্রেশনটা ডিভিয়েট হয়ে যায় গল্পর থেকে, যে কাকে কাস্ট করবো, না কে আমার বন্ধু, না কে কার সাথে আমার ঝগড়া, আর কে আমাকে টাকা দিয়েছে, সেইগুলো যদি আমরা বেশি কনসেন্ট্রেট করি আর গল্পতে কম কনসেন্ট্রেট করি, Entertainment এ কম কনসেন্ট্রেট করি, দেন আমরা সিনেমা, কারণ আমার জন্য সিনেমা ভগবান, এক রকমের এন্টিটি, একজন যাকে আমি যার পুজো করি, তো সেই এন্টিটিকে আমরা অনেক ডিসরেসপেক্ট করছি।
হুম হুম এই ছবিতে আমরা অনেককে দেখব, আমরা অঙ্গনাকে দেখব, স্বীকৃতিকে দেখব, তৃণাকে দেখব, এরকম আরো কয়েকটা নাম আমার মনে পড়ছে না।
অনেক 30-32 জন।
কজনের নাম নেবে?
হ্যাঁ, এরা কি সবাই ঋত্বিকের এক্স?
সেটা তো জানতে হলে।
সেটা তো জানতে হলে 13ই ফেব্রুয়ারি মন মানে না।
আমাকে বলো হিয়া, তোমার প্রেমিকের বা তোমার ফিয়ান্সে যদি এতগুলো এক্স থাকে, তো তুমি কি করে তাকে হ্যান্ডেল করবে?
দেখো, আমার মনে হয় পাস্ট তো সবারই কিছু না কিছু থাকে, কিন্তু প্রেজেন্টেও কি করছে সেটা আমার জন্য সব থেকে বড় বেশি ইম্পর্টেন্ট। যে প্রেজেন্টেও কি এক্স টেনে ঢুকে আসছে বা অন্য কেউ টেনে ঢুকে আসছে, তাহলে নিশ্চয়ই প্রবলেম। কিন্তু প্রেজেন্টে যদি শুধু আমি থাকি তাহলে আমার মনে হয় না কিছু আছে।
ওই জন্যই হাতটা শক্ত করে ধরে রেখেছে প্রেজেন্টে।
আছে তো?
XYZ কেউ আসবে না।
যে কেউ আসবে না।
এই যে ধরো তুমি যখন ইন্ডাস্ট্রিতে এলে, ইন্ডাস্ট্রির অবস্থা, আমাদের বাংলা ইন্ডাস্ট্রির অবস্থা নিয়ে অনেক বিতর্ক আছে। হ্যাঁ, কেউ বলছে যে বাংলা ছবির পাশে দাঁড়ান, কেউ বলছে কেন বাংলা ছবি তো ভালো হচ্ছে, বাংলা ছবির ডিস্ট্রিবিউশনের সমস্যা, বাংলা ছবির হল পাওয়ার সমস্যা, বাংলা ছবির প্রাইম ডেটের সমস্যা, এই এতগুলো সমস্যা, এটা কি কখনো তোমাদের মাথায়, তোমার প্রথম ছবি, কখনো তোমরা এটা নিয়ে ভেবেছো বা মানে ভাবতে হয়েছে বিষয়টা নিয়ে?
দেখো, আমি এরকম ভাবে ভাবিনি, কারণ আমার ভাষা বাংলা, তো আমি সবসময় বাংলা ছবি করতে চেয়েছিলাম। আর আমার বাবা আজকে একটু আগে একটা খুব সুন্দর কথা বললো যেটা স্টাক উইথ মি, যেটা হচ্ছে আজকে যদি একটা ছাত্র খারাপ হয় তাহলে তো শিক্ষক পড়ানো ছেড়ে দেবে না তাকে।
হুম হুম হুম
তো আমরা যদি নিজের মতো চেষ্টা করি, আর সে ভালো ছাত্র হোক খারাপ ছাত্র হোক, ভালো শিক্ষক হোক খারাপ শিক্ষক হোক, চেষ্টা তো করে যেতে হয়।
হুম।
তো কিছু জিনিসই ভালোবাসা আর চেষ্টা দিয়ে I think সুন্দর ম্যাজিকই ক্রিয়েট হয়। তো আমি বিলিভ করি যে ভালোবাসার হার্ডওয়ার্ক দিয়ে একটা ছবি যদি আমরা বানাচ্ছি, যেটা এখন আমরা বানিয়েছি, আমার মনে হয়, আমার তো বাংলা ছবি দেখতে খুবই ভালো লাগে, তো ওটাও আবার খুব সাবজেক্টিভ, বাট আমার ভীষণই ভালো লাগে।
কারেক্ট।
আর আমার মনে হয় ভালোবাসা দিয়ে যে কাজই করবো ওটা ভালোই হবে।
ঋত্বিক, রুক্মিণী তোমাকে প্রেমের কি কি পাঠ পড়ালো, কতটা শিখলে রুক্মিণী,
কে? ও রুক্মিণী।
কতটা শিখলে?
রুক্মিণী তো রুক্মিণী শুধু প্রেমের পার্ট না, প্রেমের পার্ট তো অবভিয়াসলি ওনার যা যা ক্যারেক্টার প্লে করছেন উনি, সেটা আপনারা দেখতে পারবেন যে ওনার কি কি এক্স্যাক্টলি পার্টটা কি রহস্য আছে।
রহস্য আছে।
কিন্তু রুক্মিণীর থেকে অনেক কিছু শেখার আছে, কেন কি যেভাবে উনি নিজেকে কন্ডাক্ট করে, যেভাবে উনি নিজের কাজকে অ্যাপ্রোচ করে।
অ্যাবসলিউটলি।
আর আমি ওনার সাথে বেশি দিনও কাজ করিনি, কিছুদিনই কাজ করেছি এই ছবিতে। আর সেই কিছুদিনে I am already a fan, I am very very impressed যেভাবে উনি নিজের কাজকে অ্যাপ্রোচ করে, ক্যারেক্টারকে অ্যাপ্রোচ করে, আর নিজেকে কন্ডাক্ট যেভাবে করে, it is so impressive, so so impressive. So yeah, I'm Rukmini fan.
Rukmini fan. তোমাদের জন্য আমার কাছে একটা র্যাপিড ফায়ার আছে, তো আমরা সেটা একটু শুরু করি।
Yes, হাতে হাত দিয়ে
হাতে হাতে
হাতে হাত দিয়ে।
র্যাপিড ফায়ার, এটা ছাড়বে না, ये दोस्ती हम नहीं কারেক্ট।
এটা কিন্তু ছাড়িনি না, তোড়েঙ্গে।
লাভ, এটা তোমাদের কাছে কি বাটারফ্লাইজ নাকি অ্যাংজাইটি?
আমার মনে হয় butterflies R anxiety is somewhere the same thing, কারণ you are scared that you'll mess up and you don't want to lose the person.
O
তো I think butterflies
okay. Love at first sight, এই বিষয়টা তোমাদের রিয়েলে বা কি মনে হয়, এটা কি রিয়েল নাকি ওভাররেটেড?
ওভাররেটেড তো না, কিন্তু কিছুটা রিয়েল আর কিছুটা by choice.
কিছুটা তো, কিছুটা not, হ্যাঁ কিছুটা বাই চয়েস, একদম।
পজেসিভ না চিল পার্টনার, কেমন পছন্দ তোমাদের?
Chilli safe,
Chill, chilli safe actually. আবার খুব চিল হলে, হ্যাঁ মাঝখানে
মাঝখানে।
ওকে,
খুব চিল হলে মনে হবে ডাজন্ট কেয়ার।
ইয়া।
আচ্ছা, এবার বলো যে এই যে falling love with co actor, এই বিষয়টা তোমাদের কাছে কেমন? এটা কি রিস্কি নাকি রোমান্টিক?
Depends.
Depends.
Depends who the co-actor is.
হ্যাঁ,
Can be both.
Truly, truly true. Yeah.
Ex তোমাদের কাছে ঠিক কি রকম, কিভাবে তোমরা ট্রিট করো? ফ্রেন্ড, স্ট্রেঞ্জার নাকি সিনজোন?
Disappeared, ghost, doesn't matter.
Doesn't matter.
একটু জোরে বলো,
শেষ,
শেষ।
বলেছে ঘোস্ট।
শেষ,
ঘোস্ট, হ্যাঁ।
নেই,
হ্যাঁ, past is in the past.
In এক্সিস্টেন্সই নেই।
আর হ্যাঁ বলো।
No.
R তাহলে আফটার ব্রেকআপ তোমাদের সেই ছবি সবকিছু মেমোরিজ কোথায় যায়?
Wow, you're bitter, man. হ্যাঁ।
মানে ফটো গ্যালারিটা কি ডিলিট হয়ে যায় নাকি আর্কাইভ হয়ে যায়?
আমার ডিলিটই হয়, কিন্তু আমার মনে হয় ওই চাংটাতে ওই মানুষটা ছিল, কিন্তু কনসিয়াসলি ওটাকে পেছনে ছেড়ে আসা, কারণ হলে আগে এগোতে পারবো না।
হুম। তোমার কাছে ঋত্বিক?
আমার ফটো গ্যালারি থেকে তো ডিলিট, কিন্তু লেসন্স লার্ন, যা যা আমি শিখেছি ওই রিলেশনশিপ থেকে, সেটা সারা জীবন থাকে।
একদম।
তাহলে এক্স কল করলে রিসিভ করবে না স্ক্রিনশট দেখাবে?
স্ক্রিনশট দেখাবো আমার বন্ধুদের, আমার গ্রুপ চ্যাটে আমার বন্ধুদের স্ক্রিনশট নিয়ে, লুক হুজ কলিং।
আমারগুলো তো আমাকে করতেই পারবে না কল।
ও ব্লক
ও,
রিয়েল লাভ তোমাদের কাছে কি? এটা কি তোমার এক্সিস্ট করে না মিথ?
এক্সিস্ট করে।
এক্সিস্ট করে।
ও বাবা, একসঙ্গে উত্তর দিচ্ছে। তো তোমাদের ধরো জীবনে তোমরা তো এখন কি বলবো Gen Z, millennial Gen Z, হ্যাঁ, তো সেক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে benching, situationship, the nanoship,
Millennial Gen Z. You remember?
আমি এটা একটাও মানে জানি না, কিন্তু আমাকে আজকে
আমি এক্ষুনি, আমি আজকেই বললাম।
তাও বলো, বলো এখনই বলো, অন ক্যামেরা তুমি বলো।
শেখাচ্ছিল। হ্যাঁ, what is nanoship?
Nanoship is very, like, it's not even a situationship. Nano is like, ঠিক আছে এই সময়টার জন্য বা আজকে সকাল থেকে রাতে শেষ। It's very small. The ship started and sank.
Hasn't sailed.
Nano, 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 হ্যাঁ,
Hasn't sailed. হ্যাঁ, you get up and you get off. Yeah.
R situationship?
R situationship is তোমরা দুজন দুজনকে পছন্দ করো, কিন্তু এমনই সিচুয়েশন যে এখন কমিট করাটা পসিবল নয়।
বাট সিচুয়েশনে তোমরা মিট করো, কথা বলো,
अब
হ্যাঁ, মানে সবই আছে কিন্তু কমিটমেন্টটা দিতে পারছি না।
সবকিছু চলতে থাকে।
আর বেঞ্চিং হচ্ছে যখন তোমার কাছে একজন কেউ আছে, বাট ইন কেস এটা না চলে তুমি আরেকজনকে ওই 12th প্লেয়ার মতো করে, হ্যাঁ, স্টেপনি।
stand by করে রেখেছো, লাইক স্টেপনি।
বাপ রে বাপ রে বাপ,
Good example, good example.
তো বলো এবার কোনটা?
একটাও না।
একটাও না, ইমোশনালি ড্রেনিং হয় খুব।
সো
হ্যাঁ, এক্সস্টিং হতে পারে
ইমোশনালি ড্রেনিং হয় মানে
হ্যাঁ,
তিনটেই জিনিস।
বিটি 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 পাও?
বিটি তো খুব, Lingo so cool, she knows, she knows.
Lingo so cool, so cool.
বিটি আমি Aajkaal রোজ খাই, আর ওকে ওটাকে ডিল করতে হয় রোজ এসে, ঋত্বিক আজকে এটা হয়েছে ওটা হয়েছে, কাম ডাউন, breathe,
Breathe, খাবার খেয়ে নাও, জল খাও, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, জল খাওয়া, are you hydrated? হ্যাঁ।
তাহলে লাভ বম্ব কি?
Love bombing is a red flag. Do not love bomb anybody.
Love bombing মানে?
Love bombing is, মানে it goes like Rajdhani Express. Like first day, third day I love you. <laughs> Yeah, it's scary. I don't think nobody should love bomb. Take your time. কারণ আমার মনে হয় কিছু জিনিস রাশ করলে তখনই তুমি পা পিছলে পড়বে। দরকার নেই, আস্তে আস্তে চলো।
कोई फर्क नहीं पड़ता यार, बोल दे, बोल दे।
<laughs>
রেড ফ্ল্যাগ ইগনোর করেছো কখনো?
হ্যাঁ,
দারুণ পছন্দ হচ্ছে ওদের এই প্রসঙ্গ, আমি বুঝতেই পারছি।
রেড ফ্ল্যাগ ইগনোর করেছো কোনোদিন বলো তো একটু?
কারণ বলো, আমার না, আমি একটু রেড ফ্ল্যাগ দেখলে তেড়ে যাই, ষাঁড়ের মতো তেড়ে যাই।
ষাঁড়ের মতন তেড়ে যায়।
আমার একটু প্রবলেম আছে, আমি
আচ্ছা, মানে আরো বেশি এক্সাইটেড হয়ে যাও।
না, অ্যাকচুয়ালি আমাদের ছবিতে একটা ডায়লগ আছে যে প্রেমে আমরা সবাই ষাঁড় হয়ে যাই, তার মানে হচ্ছে রেড ফ্ল্যাগ দেখলেই তেড়ে যায়।
ষাঁড় হয়ে যাই, তেড়ে যাই, আর সেটা ভীষণ অ্যাকুরেট।
পেরে যায়, মানে দুজনেই তাই। তো তোমাদের মধ্যে রোমান্টিক কে বেশি?
I think দুজনেই আমরা ভীষণ রোমান্টিক।
দুজনেই ভেরি রোমান্টিক।
I think তার জন্য আমাদের মানে যখন মন মানে না অফার্ড হয়, আমরা দুজনেই এত রোমান্টিক ছিলাম যে we were like okay love story let's go, এটা করতেই হবে।
এটা করতেই হবে।
তো তোমাদের তাহলে অনস্ক্রিন কেমিস্ট্রিটা তোমার অফস্ক্রিন কেমিস্ট্রির দিকেও চলে যাচ্ছে, গেছে হয়তো।
মানে হ্যাঁ, অন আমি গল্পটা বলতে চাই না, কিন্তু অন স্ক্রিন যেভাবে আমাদের রিলেশনশিপ শুরু হয় ওইভাবে আমাদের রিলেশনশিপ শুরু হয়েছে।
হ্যাঁ, we are very good friends, মানে
এক যে the first meeting and friendship and ওটা ছবিটা দেখলে আপনার আরো বুঝতে পারবেন।
একদম meeting, I agree. মানে ঋত্বিক আমার one of my closest friends.
And Hiya is one of my closest friends for sure.
বন্ধুত্ব,
হাম সাথ সাথ হ্যায়।
সাথ হ্যায়।
লাভলি। বন্ধুত্ব, প্রেম, ভালোবাসা সবকিছুর সংজ্ঞাটা না সময়ের সঙ্গে সঙ্গে পাল্টে যায়। এখন আমাদের এই প্রেমটাকে আমরা ছবিতেই সীমাবদ্ধ করে রাখি, ঋত্বিক এবং হিয়ার প্রেমটাকে, কারণ 13ই ফেব্রুয়ারি মন মানে না রিলিজ করছে, আর তাতেই আপনারা বুঝতে পারবেন যে ওদের বন্ডিংটা কতটা স্ট্রং।
হ্যাঁ,
কি বলবে ছবি নিয়ে?
আমাদের হাত তো আটকে গেছে একসাথে, তো এই হাতটা ধরে আমি বলতে চাই যে আমরা দুজনেই না, এই পুরো টিমটা আমাদের মন মানে না অনেক ভালোবাসা নিয়ে, অনেক পরিশ্রম করে আর অনেকটা অনেকটা মন লাগিয়ে এই ছবিটা বানিয়েছে আপনাদের সবার জন্য। তো আপনার পুরো পরিবারকে নিয়ে আসবেন 13,
13 ফেব্রুয়ারি আপনাদের নিয়ারেস্ট প্রেক্ষাগৃহে আমাদের ছবি মন মানে না দেখতে। Thank you, দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।